মেয়ে প্রতিদিন মাছ, মাছের ঝোল, তরকারি, ডাল এসব ভাজা দিয়ে খেতে একদম চায় না। তাই ভাবলাম এই রেসিপিটা একটু ট্রাই করি। মাংসগুলোকে কুচি করে আমি অলিভ অয়েল তেলে ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি করে নিয়ে নেব, এর মধ্যেই আমি সব ভেজে নেব। এরপরে কি করব, আমি চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়ব, কারণ আমার মেয়ে একদমই রেগুলারের খাবার খেতে চায় না। তখনই আমাকে নানা রকম খাবার রান্না করতে হয়। তো কী আর উপায়, সব সময় কি আর ওই বড় বড় রেসিপি করা যায়? তো আমি চেষ্টা করলাম যে ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে রান্না বান্না করতে। তো ঘরে আমি যা যা পেলাম সেগুলোকে দিয়ে নিলাম এক এক করে। তো একটু নুন এই সময় দিয়ে নিলাম, আর তারপরে আবার একটু ভাজতে থাকলাম। এরপরে কি করব, আমি আবার সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। তাহলে সবজিগুলো একটু পেটে যাবে, উপকার হবেই। সবসময় তো রিচ খাওয়া যায় না, এটা খুব একটা কিন্তু রিচ নয়, আমি সেরকম কিছু মশলাপাতি দেবও না। তো একটু গোলমরিচ আমি ছড়িয়ে দিলাম। গোলমরিচটা একটু গরম হয়ে একটা আলাদা রকম ফ্লেভার দেবে। তো গোলমরিচ আমি শেষেও দেবো। তো এখন আমি কি করলাম, গোলমরিচটা একটু দিয়ে দিলাম। গোলমরিচ দেবার পর আমি এবার সবজিগুলো এক এক করে দেবো। বাঁধাকপি, গাজর কুচি সব আমি এক এক করে দিয়ে নেব। যেটুকু পেলাম বাড়িতে রয়েছে এই মুহূর্তে সেটুকুই দিলাম, কারণ হঠাৎ করে ও বলেছে তো রান্না করে দাও আমাকে, অন্য খাবার খাবো, আমি এইভাবে খাবো না, ডেলি ডেলি এই ডাল ডাল ভাত মাছ খেতে ইচ্ছা নেই আমার, তুমি বরঞ্চ এই ভাতটাকে এর সঙ্গে একটা এমন কিছু করে দাও যাতে আমি ভালো লাগে খেতে। তো পেঁয়াজের কুচিও আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম, ওটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি বললাম দেখি এইভাবে করে যদি আমি বানাই তাহলে নিশ্চয়ই ও খাবে। তো আমি একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নেবার পর আমি টমেটো কুচিগুলো আবার দিয়ে নিলাম এর সাথে। যেটুকু পেরেছি সবজি আমি দেওয়ার চেষ্টা করেছি, যেটুকু আমার বাড়িতে ছিল। আপনাদের কাছে যদি আরও কিছু সবজি থাকে আরও কিছু দিতে পারেন, আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েছি। এবার একটু লঙ্কা কুচি দিয়ে নিলাম। এবার অনবরত আমি নাড়ছি তলায় যাতে লেগে না যায়, কেননা মাংস, চিংড়ি মাছ এগুলো একটু তলায় লেগে যেতে পারে। সবজিটা এক এক করে দিয়ে নিলাম। এবার একটু হালকা ভাজা হয়েছে, খুব বেশি ভাজা করার দরকার নেই। এবার আমি দিয়ে নিচ্ছি গার্লিক পাউডার। এই মুহূর্তে আর আমি রসুন কুচোনো এসব করলাম না, দেখলাম এটা গার্লিক পাউডারটা দিলে একটু ভালো টেস্ট আসবে আর একটু মাখা মাখা ভাবও হবে।
তো আমি রসুন কুচিয়ে দিলাম না, গার্লিক পাউডার দিলাম আর এক ঢাকনা সয়া সস দিয়ে দিলাম। এবার এভাবে আমি একটু নেড়ে নিলাম। একটু তো আলাদা কিছু হবে, সবসময় তো চাউমিন খাওয়াও যায় না। আমি এটা কোনো স্পেশাল চাল দিয়ে করিনি, ওই বাসমতি রাইস বা পোলাওয়ের যে সরু লম্বা চাল হয় সেসব দিয়ে করিনি। আমার ভাত করাই ছিল, যেটা আমরা নর্মাল যে ভাত খাই সেই ভাতই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কারণ আমার ভাতটা করাই ছিল, কিন্তু ওর লাস্ট মোমেন্টে বলছে আমি খাবো না ওরকম। তাই তখন আমি কি করব মাথায় কিছু আসেনি, এটাই করে ফেললাম। এটা বেশ প্রোটিন সমৃদ্ধ হলো, সমস্ত কার্বোহাইড্রেট এসব সব ব্যালেন্সই রয়েছে, খুব বেশি মানে অয়েলও নেই, আর খুব ঝটপট হয়েও গেল। আমার পক্ষে তো খুব ইজি হলো ব্যাপারটা করা, আর মুখরোচকও হলো।